ওরা খেতে যাচ্ছে গেল।
আপনার নাম কি?
আমার নাম নেই, আমার মরা মানুষ। কোথায় বাবা মা পড়ে আছে, কোথায় আমরা পড়ে আছে জানি না, মরে গেছি, কিচ্ছু নাম দেয়নি। একটুখানি ওরা মরে গেছে, যে সে বাড়ির লাঠি থেকে আসে।
আপনি এখানে আছেন অনেকদিন?
না না, এই সামান্য সপ্তাহখানেক হয়েছে।
ঠিক আছে, আপনাদের জন্য যতটুকু আমাদের সম্ভব এনেছি, দেব। এখানে খাওয়ার হয়েছে আপনাদের, এনারা ডাকবেন, খাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়া করুন, ভালো থাকবেন।
ছোট্ট করে একটা দুটো বলো, বেশি করে আবার গ্যাস দাঁড়াতে পারে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আমি এসছি মা, আমার বাড়ি নিজ বাড়ি জন্মস্থান পৈলানে।
আচ্ছা।
আমি এসছি বেহালা থেকে, বেহালা গড়াগাছা রবীন্দ্র মুখার্জির বাড়ির ওখান থেকে এসছি।
হুম। আচ্ছা আচ্ছা।
ওখানে এক ভাড়া ছিলাম, এক ভদ্রমহিলা আমাকে দাদা দাদা করতো, আমিও তাকে দিদি, কোনো সময় দিদি কোনো সময় দিদিমা বলতাম।
হুম। হুম।
হ্যাঁ, আর এই আমার এই হাত তিনবার আমি পুড়িয়েছি রান্না করতে করতে, আমার মাথা ঠিক নেই, হ্যাঁ, মাথায় ভুলভাল হতো। হ্যাঁ, এর জন্য আমি অনেক সময় বসে থাকতাম ঘরের মধ্যে। তা আমাকে ওই বলতো, আচ্ছা তোমাকে যদি কোনো জায়গায় যদি দেওয়া যায় তুমি থাকতে পারবে? আমি বললাম হ্যাঁ, কেন থাকতে পারবো না। আমি আবার জিজ্ঞেস করলাম কোথায়? বললো আশ্রমে। আমি বললাম, হ্যাঁ থাকবো। ওই তখন থেকে এখানে ওরাই সব এখানে দিয়ে গেল যোগাযোগ করে।
এখানে এসে। আচ্ছা।
হ্যাঁ,
এখন ভালো আছেন তো?
এখন মোটামুটি ভালোই। গায়ে সব চুলকনি হয়েছে, গায়ে চুলকনি হয়েছে, রাত্রে ঘুম নেই, এখান থেকে এই পর্যন্ত এমন জ্বলে যাচ্ছে, একদম ঘুম নেই, গায়ে চুলকনি ভর্তি একদম, কী বলবো আপনাকে।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছে,
এমনি ডেটল বা স্যাভলন এসব দিয়ে স্নান টান করেন?
হ্যাঁ, ওই ডেটল ফেটল দিয়ে স্নান ফান করা হয়েছে, অনেক ওষুধ লাগানো হয়েছে, এখন একটু কমেনি, আস্তে আস্তে কমবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। ঠিক আছে।
ওই তখন থেকে 4 বছর হয়ে গেল।
ডাক্তার ডাক্তার তো দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার একবার দেখেছে, আর দেখেনি।
দেখছেন তো, ডাক্তার দেখেছেন? ওষুধ ওষুধ, ও আচ্ছা, ওষুধ কিছু।
হ্যাঁ, ওই ওষুধ দিয়ে গেছে, ওই ওনার কাছেই, মালিক স্যারের কাছে ওষুধ দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখছি, কথা বলে দেখি তাহলে ওনার সাথে।
হ্যাঁ।
থাকতাম। তা সে মেয়ে আজকে বোধহয় এক বছরের মতন আসে না, খবর নেয় না।
ও, আপনি এখানে কতদিন হলো এসছেন?
এখানে যে 2 বছর হতো চলে, 2 বছর ছিল।
2 বছর হলো এসছেন চলে। মানে এখানে কি মেয়েই আপনাকে পৌঁছে দিয়ে গেছে?
আমি এই প্রচুর, তখন আমার শরীর খুব খারাপ ছিল, প্রচণ্ড জ্বর ছিল, আর পায়েতে কি লেগেছিল সেই পায়েতে
না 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 না, এ মা, না না, সেরম কিচ্ছু না, আমরা নিয়ে।
হ্যাঁ পায়েতে কি লেগেছিল, পায়েতে কি লেগেছিল, ঘা হয়ে গেছিলো, সেটা মানে মাছি মশা কামড়ে কামড়ে বুঝতে পারিনি, আর চুলকাতাম খুব, রক্ত টক্ত বেরিয়ে একদম এ হয়ে যেত।
আচ্ছা,
তারপর সেই এতে খুব জ্বর, 3 দিন 4 দিন জ্বরেতে উঠতে পারিনি, খেতে পারিনি। ওই মেয়ে তারপরে দিয়ে গেছিলো, ওই পাশে, হ্যাঁ ওই পাশে ছিল, দিয়ে গেছে আমাকে।
মেয়ে এখানে এসে, আর মেয়ে এখন আর খোঁজ খবর আস?
এখন আর আসতে পারে না। আসলে ওর একটা মেয়ে আছে, এই যে কি ঘাড়েতে হয় বলে,
স্পন্ডালাইটিস।
ওই আছে, ওষুধ খেলে ভালো থাকে, আর ওষুধ বন্ধ করলে আবার শরীর খারাপ হয়।
তুমি আর আস।
তারপর পায়ের ওটা কমেছে তারপর?
আমার সব কমে গেছে মা, পা কি দেখাবো, সব ভালো হয়ে গেছে, আর কিছু না।
পরিষ্কার
সেইগুলো ভালো হলো কি?
এমনি আমার
আপনাকে কি ওষুধ দিয়েছে? ওষুধ খেয়েছেন?
ওষুধ, হ্যাঁ ওনারা এখানে, হ্যাঁ, এখানে দিয়েছিল,
সেটা কি এখান থেকে ব্যবস্থা করেছে
শরীরে কিছু নেই তো, বল শক্তি কিচ্ছু নেই।
দু একদিন দিয়েছিল, তারপরে
সকালবেলা কিরকম খাবার? ভাত ডাল খান?
ভালো, এখন ভালো। আর আমার এমনি গায়ে কোনো কিছু ডাল,
না, দুপুরবেলা।
রুটি তরকারি দেন?
এই তো আমি
কিন্তু মুসুরির ডালটা উপকার না, মুগ ডালটা অম্বল হয়।
ভাত, ডাল।
আমি মুগ ডাল খেতে চাই না, আমি মুসুরির ডালটা জলটা খেলে শক্তি হয়, তাই না বলো?
হ্যাঁ।
সবজি টবজি তার সুগার হলে আলু ফালু খেতে নেই, ভাত কম খেতে হয়।
রাত্রিবেলা রুটি রুটি দেয়?
হ্যাঁ, রুটি রুটি ডাল,
রুটি, ভাত, ডাল।
আমরা মাঝে মাঝে ভাত ভাত খেতে চাই না।
জিজ্ঞেস করছে কি খাওয়া হয়, তাই বলছি কি খাবেন, ভাত রুটি সবই দেয়, চা বিস্কুট।
ওই ভাত রুটি ডাল ওটা খা।
খাওয়ার দিকে কোনো নেশা নেই, খেলে হলো না খেলো।
সত্যিই তাই।
আমার একটু চায়ের নেশা আছে, আমি একটু চা খেতে পারি না, এটাই কষ্ট। আজকে চা খাইনি, চা করে চা খাইনি। আমাদের চায়ের নেশাটা আছে মা, আর আমি অন্য কোনো নেশা আমার নেই, ওই শুধু চা, শুধু চা।
এইখানটা থেকে বেরিয়ে ওই যে ওই মাঝখানে যে ওই জায়গাটা, ওইখানটাতে একটু রোদ্দুর আসে, ওখানটা গিয়ে তো বসতে পারবেন।
দেয় না।
এইটা মানে
যখন উনি বলে, যখন বলে যাও, তখন গিয়ে।
এই শাড়িটা পরো, এই যে দুটো শাড়ি দিলাম, পরবে তো মাসিমা?
এই গায়ে এখনই দেবো আমি।
আচ্ছা, পরো, এই শাড়িগুলো পরো।
চান করে যেমন
সোয়েটারটা পরো, সোয়েটার পরে বাথরুম টাথরুম যেতে পারবে।
আরো আছে ওখানে দেবে, ওখানে আছে, যার যেটা লাগবে চেয়ে।
এটা পছন্দ হয়েছে দেখো। আর শাড়িটা সুন্দর, তোলা।
আচ্ছা, এখানে কে নাইটি পরছে?
আচ্ছা, তুমি ব্লাউজ নেবে?
প্রদীপ মুখার্জি।
প্রদীপ মুখার্জি, তো এখানে কতদিন হলো এখানে আছেন?
আমি আপাতত 5 মাস।
5 মাস আছে। মানে বাড়ি থেকেই কি এখানে এসছেন?
হ্যাঁ, এই বাড়িতে ওই রাস্তায় চলছিলাম, আমি অন্ধ হয়ে গেছি আর কি।
ও, আপনি মানে এখন আপনি একদম কি দেখতে পান না?
অন্ধ ছিলাম না। না না, দুটো চোখে দেখতে পাই।
ও, দুটো চোখেই দেখতে পান না?
না।
মানে এটা কি 5 মাস ধরে হয়েছে আপনি দুটো চোখে দেখতে পান না?
মোটামুটি 1 বছরের মধ্যে দেখতে পাচ্ছি না দুটো চোখে।
1 বছরের মধ্যে দেখতে পান না। আর এমনি আপনার বাড়ি, তাহলে বাড়ি কোথায়?
বাড়িটা হচ্ছে এই যে যুগদিয়া, এই পাশেই থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওখানে কি মানে বাড়ির লোক আপনাকে এসে এখানে রেখে দিয়ে গেছেন?
না, ওই রাস্তায় একটা ছেলে অটো ড্রাইভার দিয়ে।
বাড়িতে এমনি লোক কেউ আছে?
হ্যাঁ আছে, সে যেরকম দূরে থাকে দিদি দিয়ে দিয়ে।
ওরকম এমনি নিজস্ব আপনার কেউ সেরকম কিছু নেই?
না, না,
তো এখানে এমনি এসছেন, এখানে খাওয়া দাওয়া সব কিছু দিয়ে কিরকম মানে মানে ওটা কিরকম পান আপনারা? যেটা মোটামুটি প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র, কিছু জিনিস কিরকম পান?
মোটামুটি পাচ্ছি, তাই এমনি জিজ্ঞেস করে দেখি।
এমনি খাওয়া দাওয়া ঠিক টাইম মতন হয়, সব রকম খাওয়া দাওয়া?
হ্যাঁ।
বেশি ভালো না তাহলে সেট হবে না, এইটুকু গ্যাপ দিবি কি বলো?
দাঁড়ান, এক মিনিট, হ্যাঁ বলুন।
নমস্কার, আমরা Ashwas গ্রুপ থেকে এলাম। তো আগেও আমরা আরেকবার এসেছিলাম, আপনাদের এই শেডটা করতে কিছুটা হেল্প করেছিলাম, আর এবারও এসছি এই ওয়ালটা করে দেওয়ার জন্য। তো এটাতে আপনাদের হেল্প হয়েছে কিছু?
অনেকটা অনেক
অনেকটা হেল্প হয়েছে। এই মায়েরা একটু ভালো থাকতে পারছে।
নিশ্চয়ই, বা ওদের জিজ্ঞেস করলে বোঝা যাবে যে আগের থেকে, আগে যে অবস্থা ছিল তার থেকে অনেকটা উন্নত।
হ্যাঁ, আগে খুব খারাপ অবস্থায় আমরা দেখে গেছিলাম।
সেটা দেখে বুঝতে পারছেন যে আমরা একটু একটু করে আমরা এগোনোর চেষ্টা করছি এবং আপনাদের সাহায্য বা সহযোগিতা প্রয়োজন আছে, এবং আপনারা না থাকলে ওদের বাঁচা অসম্ভব হয়ে পড়ত।
হ্যাঁ, আগের বার এসে তো তাই দেখেছিলাম যে, আগের বার দেখেছিলাম যে খুবই খারাপ অবস্থা ছিল ওদের, মানে একেবারেই খুবই খারাপ অবস্থা।
নিশ্চয়ই।
তো আমরা যতটুকু আমাদের সামর্থ্য, কেননা